দুষ্টামানি করছি না তারা।
আয় রাইতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Prince Rasel ভাইয়ের ভিডিও। তো আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি কখনো আলী আসগর ভাইয়ের বাড়িতে আসি নাই, আজকে প্রথম। তো আমি আলী আসগর ভাইয়ের গ্রাম দেখি আমি মুগ্ধ হয়ে গেলাম। খুব সুন্দর একটি গ্রাম, আপনারা দেখেন, না দেখলে বুঝতেই পারবেন না। হ্যাঁ আসগর ভাই, ভাই সুন্দর একটা এলাকা ভাই, খুব সুন্দর একটা গ্রাম আপনাদের।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমাদের গ্রামটা অনেকটাই সুন্দর। আমি আমার প্রত্যেকটা ব্লগ ভিডিওতে কিন্তু আমি এই জায়গাটা কিন্তু তুলে ধরার চেষ্টা করি, কারণ প্রবাসী ভাইয়েরা গ্রামীণ দৃশ্যগুলো দেখতে অনেকটাই ভালোবাসে, এই কারণে।
এখন তো আমি ওর এলাকায় এসে আমি প্রেমে পড়ে গেছি। হ্যাঁ, তো যাই হোক, আমি এলাকায় থাকবো ভাই, আপনি আমার রাখবেন তো?
অবশ্যই থাকবি, সমস্যা কি, থাকবি।
আমি থাকবো ভাই। ভাই আমি প্রেমে পড়ে গেছি ভাই, প্রাকৃতির প্রেমে পড়ে গেছি ভাই। শহরের মানুষ তো আর এটা বুঝবে না, কারণ ওরা এটার ফিল পাবে না। গ্রামের মানুষরা, গ্রামে যারা থাকে তারাই বুঝবে, গ্রামের ফিল বুঝতে পারবে। এই দেখেন, ও খুব সুন্দর একটি জায়গা। এটা কিন্তু বাড়ির রাস্তা, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ। মানে প্রাকৃতিটা এত সুন্দর, দেখেন, ওয়াও। সবুজ শ্যামলী পিরোজা রূপালী রূপের নেই তো শেষ। কোথায় থেকে এলাম আমি, পড়ে গেলাম রূপের প্রেমে, প্রাকৃতির প্রেমে।
প্রত্যেকটা ভিডিওতে আমি এই জায়গাটা তুলে ধরি, সেই একটা জায়গা আমার প্রত্যেক
হ্যাঁ, আসলে খুব সুন্দর একটি জায়গা। তো অনেকে বলবেন এত প্রশংসা করে কেন ভাই, এটা প্রাকৃতির প্রেম, এটা সবাই বুঝবে না, ঠিক আছে?
দুই সাইডে এই যে মাঝখান দিয়ে
এটা একমাত্র গ্রামের মানুষই বুঝবে। আমাদের গ্রামের ভিতরে এমন এমন জায়গা আছে যা এত সুন্দর, আমরা গ্রামের মানুষে খুঁজে পাই না, শহরের মানুষ কিভাবে পাইবো, ঠিক আছে? তা আমি তো আজকের ভাইয়ের বাড়িতে আজকে না আসলে বুঝতাম না। তা আমাদের আজকে চাঁদপুর যাওয়ার কথা, মন মানসিকতা ভালো না, একটু মানসিক শান্তির প্রয়োজন, তাই তো ভাবছি একটু চাঁদপুর যাবো। আলী আসগর ভাইকে আমারে নিয়ে আসলো, আমি তো আসতে চাই নাই। আমি বাকিলা নাইমা কল দিছি, ভাই আপনি কই? কই তুই গাড়িতে উঠ, তুলে গাছতলা। তুলে গাছতলা আসলাম, আমার নিয়ে যাইতেছে ওকে এলাকা এলাকা ঘুরে দেখাইতেছে, আমিও দেখতেছি, ঠিক আছে? তা আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, আলী আসগর ভাই এলাকা ঘুরে যাবেন, আলী আসগর ভাইদের এলাকা ঘুরে যাবেন।
পিছনের
ভিউটা দেখেন না, ও সে একটা রাস্তা অস্থির।
হ্যাঁ,
ওই দেখছেন কাঁঠাল গাছ, মাই গড, রাস্তার পাশে কাঁঠাল গাছ। যদি আমাদের গ্রাম হইতো না, তাহলে এই কাঁঠাল এটা থাকলো না, মসজিদ থাকতে নিবা না খেয়াল তুমি, এই তো কেউ ধরে না। রাস্তার পাশে কত সুন্দর গাছ।
একদম আমাদের গ্রামের পাশে যে রাস্তার পাশে যে কাঁঠাল গাছগুলা না, এই কাঁঠাল গুলা পাকা পর্যন্ত গাছে থাকে, কেউ ধরে না। যত পশু পাখি ছাড়া কেউ এই কাঁঠাল নষ্ট করে না। অনেকটাই ভদ্র আমাদের এলাকার পোলাপান গুলো, অনেকটাই ভদ্র, অনেকটাই ভালো। এই জায়গাটা অনেক সুন্দর, দুই সাইডে গাছ গাছলা, দেখতে অনেকটা ভালো লাগে। আল্লাহ আজ এই পৃথিবীটা কত সুন্দর করে সাজাইছে, এটা আপনারা না দেখলে বুঝবেন না।
আসলেই খুব সুন্দর একটা জায়গা আলী আসগর ভাইদের এলাকা। তো আমি আপুদেরকে বলবো, ছেলে কিন্তু একের বিয়েও করতে পারেন, সমস্যা নাই। এই গ্রামের মুগ্ধ করা পরিবেশ, মুগ্ধ করা ভালোবাসা আপনারা পাবেন।
তুই আগে বিয়া কর, পরে আমারে কবি।
আমি তো অবশ্যই করবো, যেহেতু আমি পুরুষ, আমি বিয়ে করবোই। আমি তো আপনার মতো হিজলা না যে বিয়ে করতাম না, আমি বিয়ে করবোই।
একেবারে গান, তুই কি কইছিস? তুই আর এলাকাতে এসে দিকি রে, বেটা এ বেটা, তুই আর এলাকাতে এসে দিকি হইছে তোর? আমি তুই কি কইছিস বেটা?
ভাই ভাইয়ে দিয়ে সেতে গেল, ভাই সেতে গেছে, ভাইয়া যাক গে ভাই, ভাইয়া যাক গে, ভাইয়া যাক গে ভাই, ভাইয়া যাক গে।
বেটা বীর পুরুষ বেটা, আমি বীর পুরুষ। সে তুই না আমি ভাই না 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 ভাই না না ভাই না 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 না, আচ্ছা আচ্ছা ভুল হইছে, আচ্ছা ভুল হইছে।
না আপনার লগে সেতে গেছেন ভাই, আপনার লগে সেতে গেছেন ভাই। ভাইয়ে ভাইয়ে এলাকা দেই ভাই, যার এলাকাতে মস্তানে দেয়, মস্তানে দেয়, বুঝলেন?
না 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 মানে আমি আমি তুই তুই বেশি কথা বলছিস।
মানে ভাইয়ে ভাইয়ে এলাকা দেয় ভাই, আমার ফাউল করতেছে ভাই, মস্তানে দেয় তো আমার লাগে
আমি তোরে কই, মানে হেগে যে কথাটা কইছে না, এটা মাইনে নেওয়ার মতো না। এই বেটা, বীর পুরুষ আমরা, বুঝছ থাকিলে।
না, মাইলে নাই ভাই, ভাই যাইতাম নাই ভাই, যাইতাম না, যান আমরা, যান আমরা, যান আমরা, যান যান।
বাইতা বাইতা বাইত না এলে কিন্তু অন্তর শেষ মু শেষ মু শিয়ালাম। হ্যাঁ
এইটা হলো কেলা বাগান, দেখছেন? কেলা বাগান, এইটা হলো কেলা বাগান। ভিতরে মনে করেন না আবার ইন্দি আছে মনে করেন না, লেবু লেবু অনেক ভাই কোনটা? এটা এটা নাকি ভাই?
তুই কি আর করবি? তুই বাইক যাবি, তুই বাইক কই বাড়ি কই বাড়ি, তুই এরকম এরকম শুরু করছিস কিল্লি? তুই বাইক যাবি ভালো কথা, বাইক বাড়ি আছে, তুই বাইক যাবি ভিডিও করস কিল্লি? তুই তুই আর বাইক আইসস, তুই আর বাইক যাবি তো বাড়ি কই বাড়ি কই, মানে বাড়ির রাস্তা মনে বড় হয়ে গেছে, রাস্তা তো হেডেই, তুই আবি না কত অল্প কত একদম কসকসা কাঁচামরিচ।
হ্যাঁ ভাই।
এই কাঁচামরিচ ভাতের প্লেট হাতের তালাতে নিয়ে ডাইরেক্ট গাছে থেকে কাঁচামরিচ চিরিয়ে নিয়ে খাওয়াটা কি একটা ফিল, কি একটা মজা, এটা শহরের মানুষ বুঝতো না। খালি কাঁচামরিচ গাছের থেকে এরকম বলা সিরিয়া ফেলেটা ভাতের প্লেট হাতে রাখিয়া নগদে খাওয়ানটা কি যে একটা মজা, কি একটা ফিল, একটা সেকেন্ডও দেরি হইব না, খালি সিরিয়া মোহ পড়বো কাঁচামরিচ, কি একটা গ্রাম, কি গ্রাম।
তো অবশেষে আলী আসগর বাইরের এলাকা ঘুরলাম, বাড়িতেও গেলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, এলাকাটা খুবই সুন্দর। আমার গলাটা আছে না, গলার তলা নাই বুঝছেন, এই কারণে কথা ক্লিয়ার হইতেছে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে আছে আমার ভাগিনা, আমার বড় ভাই, আমার বড় ভাই আকাশ কাকুর ছেলে।
হ্যাঁ আবার আবে যে তুই বকাস করে বয়স মারলে তো হইতো না ভিডিওত ভাই, তুই কি লেগে আমার এই বুড়া বুড়া।
আপনার আব্বার নাম কি?
হ্যাঁ
আপনার আব্বা আপনারা কোন হাতে কি জোয়ান দাঁড়িয়ে টাড়ি হাঁকে গেছে। আমার বিষয় একটাই, প্রশ্ন একটাই, আপনার দাঁড়িয়ে গেছে, আপনি বিয়ে করেন না কেন?
তুই সব সব সময় বেটা বিয়া ভাই হুন, তুই 10 কথা কইস, তুই বিয়া লয়ে আমার লগে কোনো কথা হচ্ছে ভাই,
আমি আপনার কই, মানে আপনি আপনার এলাকা তার নাম করে অপমান করতেছেন, অপমান করতেছেন।
মানে অপমান না, এটা এটা অপমানের কি হইলো বেটা? তোর তো খালি অন ফ্রিডম দরকার খালি।
আজকে যদি আপনার বউ থাকতো তাহলে আমার সাইন না দিত। আপনি যদি আজকে বউ থাকতো তাহলে আজকে আমার কইতো ভাইয়া ধরেন চা খান, তো আমি কইতাম দেন ভাবি চা দেন খাই। এরপরে কইতো ভাই ভাইয়া আপনি কি দুধ চা খাবেন না রং চা খাবেন? আমি কইতাম, ভাবি দেন একটা দেন, যেটা মজা হবে হেঁটে দেন, ঠিক আছে। হ্যাঁ
তো চা খাওয়ান লাগতো না, তুই জীবনে কারো হাতে চা খাস না, তুই খাইতে আইতিও না। হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমার একটাই প্রশ্ন, আলী আসগর ভাই বিয়ে করতেছে না এখন, ওনার কি নাকি না হিজলে আলাদা না?
এই
যার এলাকা তার খাবার বেশি থাকে।
হুদা এতক্ষণ আমরা যাই দুষ্টামানি করছি।
আয়ের আইতাম না আপনাকে ভাই, আয়ের আইতাম না আপনাকে ভাই, আপনাকে এলাকায় জানি আর মান সম্মান গেছেন।
হ্যাঁ তারা আইলে না আইলে যা ভাগ যা, কি আর তোর আইন লাগবে না।
ভালো দেখেন
একবার আইসত আর আইন দরকার নাই।
আজকের।
আমার বন্ধু, আমার ছোটবেলার বন্ধু, ছোটবেলার বন্ধু আমার বন্ধু, এটা হাই দিয়ে দাও বন্ধু।
যাই হোক, আজকের ভাইদের এলাকায় এসে অনেক বিনোদন পাইলাম, মজা পাইলাম, অনেক আনন্দ করলাম। যে বিনোদনটা পাইলাম ওটা কোথাও পাইনি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাইয়ের ব্লগ আজকে এখানে শেষ। আল্লাহ হাফেজ।